হ্যাঁ, জায়গা তো খুব সুন্দর, খাবারও বেশ ভালো, তবে সময় পৌঁছতে হয়। আটটায় খাবার রেডি হয়ে যায়, আটটা পনেরোর মধ্যে মটর পনিরের খালি মটর পড়ে থাকে, আর সাড়ে আটটা বাজলে সেটাও শেষ হয়ে যায়। তখন গামলার গায়ে দাগ দেখে বুঝতে হয় যে খাবারটা কিছুক্ষণ আগে অবধি ছিল।
তুই তুই কি তোর ঘরে একা থাকিস নাকি তোর সাথে অন্য কোনো মেয়েও থাকে?
হ্যাঁ, ওয়ার্ডেন তো বলেছিলেন আর একজন মেয়েও থাকবে, কিন্তু এখন নেই, বোধহয় কিছুদিন পরে আসবে।
ও, তাহলে ভালো হলো, তোর ঘরে তোকে একা থাকতে হয় না, কেউ থাকে তোর সাথে। হ্যালো হ্যালো,
রুমমেট ভালো হলে আর
রুমমেট ভালোই হবে, শুধু তুই তোর স্বপ্নটা ভুলিস না।
আমার স্বপ্ন আমার মা, আর আমি আমার মাকে ভুলে যাব এতটা দেখলে আমি নই।
তুই বরং এক কাজ কর, তুই আগে তোর বাবার সাথে দেখা কর, তোর বাবাই তোকে তোর মায়ের কাছে পৌঁছে দিতে পারে।
কিন্তু সেই ছোটবেলার পর আমি তো আর কখনো বাবাকে দেখিনি, কথাও বলিনি। দুম করে গিয়ে কি করে বলবো যে আমি তোমার মেয়ে? যদি আমাকে মেনে না নেয়?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।